আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া।
চিত্রনায়িকা Achol Akhe একসময় ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেড়াতেন তিনি। তবে বর্তমান সময়ে চলচ্চিত্র জগৎ থেকে অনেকটাই দূরে থাকলেও নিজের স্বামীর সঙ্গে মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন এই অভিনেত্রী। 2023 সালের শুরুতে সঙ্গীত শিল্পী সৈয়দ অমির মাতাল গানটি প্রকাশিত হয়। সেই গানের ভিডিওতে ভিন্ন লোকে হাজির হয়ে প্রশংসা কুড়ান আঁচল। 10 মাসে গানটির ভিউ দাঁড়ায় 20 মিলিয়ন। এর মাঝে এই জুটিকে আরও বেশ কিছু গান ভিডিওতে দেখা গেছে। তারই ধারাবাহিকতায় বছরের শেষ লগ্নে আবারও সৈয়দ অমির গানে মডেল হলেন আঁচল। দুই চাক্কার সাইকেল শিরোনামের গানে দেখা গেছে তাদেরকে। প্রসঙ্গে অমি বলেন, অনেক প্রত্যাশা নিয়ে এই গান তৈরি করেছি। এর ভালো একটি ভিডিও নির্মাণেও মনোযোগী ছিলাম। লোকেশনের বৈচিত্র্যতা রাখতে সিলেটের পাশাপাশি মালয়েশিয়ায় শুটিং করেছি। আমার বিশ্বাস গানটি শুনে ও দেখে বিনোদিত হবেন শ্রোতা দর্শকরা। আর বছর শেষে আরও একটি গান নিয়ে হাজির হয়েছি। বলা যেতে পারে এটি ভিন্ন একটি কাজ। গানটি প্রকাশ্যে আসার পর থেকে খুব ভালো সাড়া পাচ্ছি।